প্রত্যেক কম্পিটিটিভ এক্সামে গসাগু নির্ণয়ের একটি করে অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান তোমরা কীভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করব। তোমরা গসাগু নির্ণয়ের অনেক পদ্ধতি জানো, আজ তোমাদের গসাগু নির্ণয়ের এমন একটি মজাদার ট্রিক্স শেখাবো যে ট্রিক্সটি দেখে তোমরা অবাক হয়ে যাবে। দেখো অঙ্কটা কী দেওয়া আছে, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ ও চল্লিশের গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। দেখো প্রথমে এই সংখ্যাগুলোর মধ্যে লক্ষ্য করে দেখো সব থেকে ছোটো সংখ্যা কত। দেখো ছোটো সংখ্যা দশ। এবার এই দশ কোন কোন সংখ্যাগুলোতে তুমি ভাগ করতে পারছো দশ দিয়ে? দেখো দশ দিয়ে পনেরো ভাগ যায় না, কিন্তু কুড়ি ভাগ যায়। দশ দিয়ে চল্লিশকে ভাগ যায়। যেহেতু দশ দিয়ে বাকি সংখ্যাগুলো তোমরা ভাগ করতে পারছো না, তাই তোমরা কী করবে, দশটাকে উৎপাদকে ভেঙে নেবে। পাঁচ গুণ দুই করলে কত আসে, দশ আসে। দেখো দুই দিয়ে এই সংখ্যাগুলো তোমরা ভাগ করতে পারছো না, তো দুই দিয়ে পনেরো, পঁচিশ ও পঁয়ত্রিশ তুমি ভাগ করতে পারছো না, কিন্তু পাঁচ দিয়ে পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ ও চল্লিশের গসাগু কত হলো পাঁচ। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো, বারো, আঠারো, চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন ও বাহাত্তর এর গসাগু কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেলে নতুন হলে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলো না।